হাতে মাত্র আর কয়েকটা দিন, তারপরে রাজ্যের দুইটি লোকসভা আসন ও 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন। নির্বাচনকে সামনে রেখে প্রশাসনিকভাবে সকল ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। পশ্চিম ত্রিপুরা আসন ও 7 রামনগর বিধানসভা কেন্দ্রের মনোনয়নপত্র জমা দেওয়া ও স্ক্রুটিনির কাজ ইতিমধ্যে শেষ হয়ে গেছে। শনিবার ত্রিপুরা স্টেট এনএসএস সেল ও জেলা যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে রাজধানীর রবীন্দ্র ভবনে ভোটারদের নিয়ে এক সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলন করে এই সচেতনতামূলক শিবিরের সূচনা করেন রাজ্যের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক উষা জেন মগ। তিনি সাংবাদিকদের সাথে সাক্ষাৎকারে জানান, এই দিন মূলত নতুন ভোটারদের নিয়ে সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হয়েছে। এই ধরনের শিবির করলে ভোটারদের মধ্যে উৎসাহ বৃদ্ধি পাবে বলে জানান তিনি।
এখানে মেইনলি যে প্রোগ্রামটা আছে, ইউথ যারা ভোটার্স তাদেরকে নিয়ে, তাদের যে ভোট দেবে এবং যারা 18 ইয়ার্স অলরেডি হয়ে গেছে তাদেরকে নিয়ে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম। এখানে বলা হচ্ছে যে "I am a smart voter, I vote for sure, I vote for democracy." এইসব ধরনের তাদের যে স্লোগানগুলি থাকবে এবং তারা যাতে বুঝতে হবে আগামী দিনে স্ট্রঙ্গার ডেমোক্রেসি হিসাবে এগুলি খুবই দরকার এবং কমিশন চাইছে যে তাদেরকে এইসব ব্যাপারে আমরা যাতে অ্যাওয়ারনেস নিয়ে নিই।
এরকম কোনো মানে অনুষ্ঠান করার পর মানে ভোটাররা কতটা হবে মানে?
হ্যাঁ, আমরা আশা করছি সেখানের মধ্যে যে এই যে আমাদের আইসিএ ডিপার্টমেন্ট থেকে উদ্যোগে যে প্রোগ্রামটা আজকে হচ্ছে, সেটা অবশ্যই যে ইয়ংস ভোটার্সের মধ্যে, whether it is boys or girls, তাদের মধ্যে একটা উৎসাহ দেবে এবং তারা বুঝতে পারবে যে ডেমোক্রেসি কেন, ভোটিং রাইটটা কেন এবং কেন আমরা ভোট দেব এবং সরকার গঠনের ক্ষেত্রে তাদের কতটুকু তাদের রাইট আছে এবং তাদের কী কী দরকার এবং কেন দরকার, এইসব তাদের একটা অ্যাওয়ারনেস আসবে বলে আমরা দৃঢ় প্রতিজ্ঞ এবং আশা করছি।
আগরতলা মানে বাদেও কি অন্য কোনো মানে জায়গার মধ্যে এরকম ধরনের অনুষ্ঠান করার কোনো আপনাদের?
হ্যাঁ, অ্যাকচুয়ালি সেটা বলতে গেলে পরে সুইপ, আপনারা নিশ্চয়ই শুনেছেন সুইপ প্রোগ্রাম। সেই সুইপ প্রোগ্রাম শুধু আগরতলার মধ্যে সীমাবদ্ধ নয়, সেটা প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, আটটা ডিস্ট্রিক্টের মধ্যে আমরা যতদূর সম্ভব সেটাকে কমিশন থেকে একটা ফান্ড করা হয়। সেই ফান্ডের মাধ্যমে সেটা ব্যানারের মাধ্যমে, সেমিনারের মাধ্যমে, কনফারেন্সের মাধ্যমে অথবা র্যালি টেলির মাধ্যমে সেগুলি সুইপ প্রোগ্রাম সবখানে আমরা করি এবং করা হয়ে থাকে।
আগরতলা প্রতিনিধি রিপোর্ট, Longai TV.